চাম্পা মাসি, তোমার কি সেই পেট ব্যথা করতেছে? টেনশন করো না, আমি তোমাদেরকে এখন খুব সুন্দর একটা নাচ দেখাবো।
ধিংতানা তানা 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 ধিংতানা তানা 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 তানা।
মাসি মাসি, আমাদের নাচ কেমন হয়েছে? তোমাকে কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর। চিঙ্কু মিঙ্কু, তোরা এত সুন্দর নাচ কোথায় শিখলি?
তাড়াতাড়ি সবকিছু রেডি করে নিয়ে আজকে চাম্পা মাসিকে ছাড়াই আমরা চিকেন পার্টি করব। রাজুর মনে হয় সবকিছু রেডি হয়ে গেছে, আমাকে খুব তাড়াতাড়ি মুরগিটা কেটে নিয়ে যেতে হবে। বন্ধুরা, তোমাদের সবাইকে নিয়ে চিকেন পার্টি করবো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি পাবো না, আমার চুল্লুর কাছে যাইতে হবে, ওখানে খাওয়া আছে। টন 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 টন।
দাঁড়া রে হারামজাদা, তুই আমার উপরে কথা বলছিস, হ্যাঁ, নে, ঠ্যাংটা ভাঙিস। তোর এত বড় সাহস, তুই আমার বন্ধু রাজুরে আটকাবি? দাঁড়া আজকে তোরে। এই নে, কে তোর মুখটা বন্ধ করে দিইনি।
চুল্লু আমার জন্য চিঠি পাঠাই দিছে, তাড়াতাড়ি চুল্লুর কাছে যাইতে হবে, মনে হয় খাওয়া হবে। চাম্পা যাতে বুঝতে না পারে, আমার খুব তাড়াতাড়ি যাবো।
এই রাজু, কোথায় যাওয়া হচ্ছে চুপি চুপি? তাড়াতাড়ি আমার কাছে আসো, কাজ আছে।
আশাটাই ভঙ্গ, মনে মনে যেটা ভাবছিলাম সেটাই হলো।
আমার কাছে এসে আমার শরীরটা একটু টিপাটিপি করে দাও, প্রচন্ড ব্যথা হয়েছে।
ঘুম থেকে উঠতে তো দেরি হয়ে গেছে, চাম্পা যাতে বুঝতে না পারে। চাম্পা, ওরে বাবা, দেখে ফেলছে রে।
এই হারামজাদা সর, 12টার সময় ঘুম থেকে উঠে এখন আবার দাঁত ব্রাশ করতে আইছে।
খুব তাড়াতাড়ি রাজুর কাছে রকেটটা পাঠাই দিব। ভাই ভাই, তুই কোথায় গেলি? আমার সামনে আয়। তুই আমাকে সেদিন কেমন কাঠ দিয়েছিস, কাঠটা একদম ভালো না, আমি একদম কাজ করতে পারিনি।
বলিস কি বন্ধু, আমি তোকে একদম খারাপ কার্ড দিইনি, আমি একদম ভালো কার্ড দিয়েছি। এই দেখ, আমার কার্ডগুলো একদমই ভালো, একটা কার্ডও খারাপ নেই, দেখ কত সুন্দর। ভাই তোর যদি বিশ্বাস না হয় দেখ, আমি তোর সামনে পরীক্ষা করে দেখাচ্ছি। এই দেখ, আমি কুড়াল দিয়ে কত জোরে জোরে চাপ দিচ্ছি, তবুও একটা কার্ডও নষ্ট হয়নি।
ঠিক আছে, তাহলে আজকে আবার একটা কাঠ দে, আমি তাহলে আজকে আবার একটা কাঠ নিয়ে যাই।
বন্ধুরা, আমি তোমাদেরকে কখনোই খারাপ কার্ড দেইনি, অনেক পরিশ্রম করে কার্ডগুলো তৈরি করি, তাই সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে।
ওরে ভাই, এটা আবার কি মেশিন রে? একটা টাকা দিলে ডাবল টাকা দেয়। ও কি মজা কি মজা, আমি জিতে গেছি। রাজু যদি ডাবল টাকা জিততে পারে, আমিও এবার টাকা দেবো। এই টাকা দিছি, তাড়াতাড়ি আমাকে ব্যাক কর তাড়াতাড়ি। ও জিতে গেছি, আমিও জিতে গেছি। ওহ কি মজা কি মজা। বন্ধুরা, এবার হচ্ছে চিঙ্কুর পালা। ওরা যদি একটা করে জিততে পারে, আমি এবার বান্ডিল ধরা টাকা দেবো। ওহ, আমি তো একবারে ক্রোড়পতি হয়ে যাব। কি মজা কি মজা। এই তাড়াতাড়ি দিয়ে আমি টাকা দিয়ে দিই। কিরে টাকার মেশিন, তুই কি শুনতে পাচ্ছিস না নাকি? তাড়াতাড়ি দিয়ে দে। হ্যাঁ বন্ধুরা, টাকার মেশিন সব আমার টাকা নিয়ে নিচ্ছে, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি পালাই, চাম্পা আবার দেখে ফেলবে।
ওই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমারে মাটি দিলি।
ইস, অনেক পরিশ্রম হলো রে, এই হারামজাদা দুটি এখনো আসে না। এই হারামজাদার দল, আমি তোকে কতক্ষণে চিঠি পাঠাই দিছি, তোকে রাতে এত দেরি হলো কে? চিকেনের জন্য অনেক দামি দামি মশলা নিয়েছি, এই দেখ।
কষ কি চিঙ্কু, এত দামি দামি মশলা তুই কই পাইলি? আজকে সেই খাওয়াবো।
বন্ধুরা, আমরা আজকে সবাই মিলে চিকেনের মাথা দিয়ে পিকনিক খামো। আমাকে রান্না হতে হতে তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়া হোক। চাম্পা আবার দেখে ফেলবে আমাদের।
বলিস কি, চাম্পা কেন জানবে?
বুঝলে প্রিয়, তুমি এমন একটা মানুষ যার ভাগ আমি কাউকে দিতে পারবো না। কাকে খারাপ বলবো? খারাপ তো আমি, কারণ সবাইকে বিশ্বাস ও ভালো মনে করি।